আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। কয়েক বছর ধরে রাজনীতির বৃত্তে একটা কথাই ঘুরছিল, এরপরে কি? নৈরাজ্যের আতঙ্ক দেখিয়ে বহু কৌশল সাজানো হয়েছিল। সরকার পড়ল, কিন্তু নৈরাজ্য উধাও হলো। এমন কোনো স্বস্তিকর ছবি তো দেখা গেল না। কারণটা সহজ, অভ্যুত্থানটা ছিল স্বতঃস্ফূর্ত, হাল ধরার জন্য আগে থেকে প্রস্তুত, জবাবদিহিমূলক কোনো রাজনৈতিক সংগঠন ছিল না। শূন্যতা যেখানেই থাকে সেখানেই অন্ধকার ঢুকে পড়ে। মামলা, তালিকা থেকে নাম কাটার বাণিজ্য, গুজব চালিত তাণ্ডব আর জনতার হাতে বিচার নেয়ার সাহসী ভান। ঢাকা শহরের একটি বিলাসবহুল ফ্ল্যাটে 200-300 কোটি টাকার লুকোনো এমন গুজব ছড়িয়ে দেয়াল টপকে যা হলো তা আমাদের সময়ের বিব্রতকর প্রতিচ্ছবি। পরে জানা গেল প্ররোচক ছিলেন বাড়িরই সাবেক কেয়ারটেকার। উদ্দেশ্য ছিল নিছক লুট। জনতার হিংস্র ভিড়কে আন্দোলন বললে আন্দোলনেরই অবমাননা হয়। মব, অশিক্ষা, প্রতিশোধ আর লুণ্ঠনের শর্টকাট নীতির নয়, নীচতার। রাজপথে আবার পুলিশের পুরনো স্মার্টনেস ও ফেরত আসছে, কিন্তু ভুল জায়গায়। নারী অধিকার নিয়ে মিছিলের দিকে সাদা পোশাকধারী যে আচরণ দেখালো, ছবি দেখেই বুক কেঁপে ওঠে। আগে এমন ছবি কম দেখতাম বলে নয়, বরং মানুষ, বিশেষ করে নারী, রাস্তায় নামতে সাহস করত না বলেই। গত বছরের শেষ দিকে নারীদের অংশগ্রহণ আন্দোলনের মোড় ঘুরিয়েছিল। 11 জন নারী প্রাণ দিয়েছেন, এ তথ্য সরকার নিজেই নথিবদ্ধ করেছেন। তারপরও যদি আজ একই রকম বেপরোয়া বল প্রয়োগ দেখি, তবে প্রশ্ন জাগে, পুলিশ কি পেশাদার দায়িত্ব ফিরতে পারছে, নাকি আগের রাজনৈতিক ক্যাডার মানসিকতা নিয়ে চলছে? কাউকে চোর ভেবে হাত পা ভেঙে দেয়া, চোখ উপড়ে ফেলা, এগুলো রাজনীতি নয়, কুক্রোধ। অথচ এই ক্রোধই আজ নীতিকে গ্রাস করছে। গণপিটুনির পরিসংখ্যান ভয়ানক। মানবাধিকার সংস্থাগুলোর নিয়মিত আপডেট দেখলেই বোঝা যায়, বছরের প্রথম 7 মাসেই ডজন ডজন প্রাণ গেছে, শত শত ঘটনায় মানুষ আহত। আইন ও সালিশ কেন্দ্রের মাসিক চিত্রগুলোতে রাজনৈতিক সহিংসতা, গণপিটুনি, নারী শিশু নির্যাতনের যে রেখাচিত্রের যে ঊর্ধ্বমুখী ঢাল দেখা যায়, সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, দুর্ঘটনা নয়, ধারাবাহিকতার নামই সহিংসতা। অন্যদিকে সাংবাদিকদের উপর আক্রমণ এখন নতুন স্বাভাবিক। আদালতের ভেতরও রিপোর্টারকে পেটানো হচ্ছে, বিচারক নির্বিকার, পুলিশ নিষ্ক্রিয়। এমন বর্ণনা পড়তে পড়তে মনে হয়, আমরা কি সত্যি আদালত নামের নিরাপদ ঘরটিকেও জনতার আদালতে বদলে ফেলছি? গত 28 আগস্ট ঢাকায় সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছে আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশন IFJ। যে দেশে সাংবাদিককে আদালতে দম বন্ধ করে ধরা হয়, সে দেশে তথ্যের স্বাধীনতা একদিনে মরে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে রক্তক্ষরণে শুকিয়ে যায়।
রাজনীতির মাঠে আবার একদিকে অতিরিক্ত বল প্রয়োগ, অন্যদিকে অসহায় দর্শক, এই দুই বিপরীত ছবি একই ফ্রেমে। গণ অধিকার পরিষদের উপর সম্প্রতি যা হলো, নুরুল হক নূর রক্তাক্ত অবস্থায় হাসপাতালে, এটা কেবল দলের প্রশ্ন নয়, রাষ্ট্রের আচরণের প্রশ্ন। সেনা পুলিশের যৌথ অভিযানের ক্র্যাকডাউন অভিযোগের প্রতিবাদ যেমন উঠেছে, তেমনি কোথাও কোথাও গণপিটুনির সময় বাহিনীকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এই ডাবল এক্সপোজার প্রতিষ্ঠানের কমান্ড অ্যান্ড কন্ট্রোল এর খামতিকে সামনে আনে। একই সঙ্গে একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের কার্যালয় বন্ধ করে দেয়া, জ্বালিয়ে দেয়া বা তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করবার যে দাবি সামনে এনে মব তৈরি করছে, সেটাও অনেকের কাছে প্রশ্ন তুলছে। অনেকের মধ্যে এই প্রশ্ন উঠছে, কেন এমনটা হচ্ছে? মূলধারার গণমাধ্যমে আর আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যে প্রতিবেদন ও প্রতিক্রিয়া প্রকাশিত হচ্ছে, সেগুলো একই বার্তা দিচ্ছে। একই ধরনের ঘটনার ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দিয়ে প্রতিষ্ঠান নিজের বিশ্বাসযোগ্যতাই খুইয়ে ফেলছে। আইনের শাসন কেবল স্লোগান নয়, অপারেটিং সিস্টেম। সেই সিস্টেমের কয়েকটি স্ক্রু আলগা হয়ে গেছে। গুজব দমন ও দ্রুত তথ্য সংশোধনের সক্ষমতা দুর্বল, ফলে সোশ্যাল মিডিয়ায় 1 মিনিটের ভিডিও থেকে 1 ঘন্টার লিঞ্চিং। পেশাদার policing, crowd control, de-escalation, body cam, dash cam preservation এসবের প্রশিক্ষণ অনুশীলন অপর্যাপ্ত। মামলার রাজনীতি বাছাই করে কঠোর বা নরম হওয়া মাঠের বাহিনীকে বিভ্রান্ত করে। জবাবদিহিতে নেই, জিরো টলারেন্স বলা সহজ, ধারাবাহিক শাস্তি নিশ্চিত করা কঠিন। অস্ত্র, গোলা বারুদ লুটপাটের এক বছর পরও হাজারখানেক সরকারি আগ্নেয়াস্ত্র, লক্ষাধিক রাউন্ড গুলি উদ্ধার না হওয়া শুধু নিরাপত্তার ঝুঁকি নয়, জনগণের মনে স্থায়ী আতঙ্কের কারণ। পুলিশের নিজস্ব পরিসংখ্যান ভিত্তিক সংবাদ প্রতিবেদনগুলো বলছে, হামলা হয়েছে শত শত থানায়, লুট হয়েছে হাজার হাজার অস্ত্র, এখনও প্রায় 1300 থেকে 1500 অস্ত্র অনুদ্ঘাটিত। এই গ্যাপ থেকেই অপরাধী জগৎ নতুন সাহস পায়। এ অবস্থায় নাগরিক মানসিক স্বাস্থ্যের সংকটও বেড়েছে। বিশ্ব সুখ প্রতিবেদন দেখায় গত 2 বছরে বাংলাদেশের অবস্থান চোখে পড়ার মতো নেমে এসছে। সুখ ও গণতন্ত্র একই পরিবারের। বিশ্বাস, নিরাপত্তা ও ন্যায় বিচার না থাকলে সুখ র্যাঙ্কিংয়ে পতন অনিবার্য। সংখ্যাটা নিখুঁত কিনা তা নিয়ে বিতর্ক চলতে পারে, তবে সামগ্রিক ট্রেন্ড নিম্নমুখী, এ নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে কোনো দ্বিমত নেই। তাহলে পথটা কি? প্রথমত স্পষ্ট কমান্ড নীতি, কোথায় কঠোর কোথায় নরম, এই অস্পষ্টতা বন্ধ করতে হবে। মব সহিংসতার ক্ষেত্রে ডি এসকেলেট, ডিসপার্স, ডিটেইন এই 3 ধাপের প্রোটোকল আইন করে বাধ্যতামূলক করা যেতে পারে। গ্রেপ্তার মানেই নির্যাতন নয়, আর সংযম মানেই নিষ্ক্রিয়তা নয়। এই বোধটাও প্রশিক্ষণে ঢোকাতে হবে। দ্বিতীয়ত, দ্রুত বিচার নয়, দ্রুত তদন্ত। 72 ঘন্টার মধ্যে কেস অডিট, ভিকটিম উইটনেস সুরক্ষা, কোর্টে ভিডিও ফরেন্সিক এসবের সময়সীমা বেঁধে দিন। তৃতীয়ত, অস্ত্রগুলি রিকভারি অপারেশনকে ন্যাশনাল টাস্কফোর্স ম্যান্ডেট দিন। সব বাহিনী, প্রসিকিউশন ও ম্যাজিস্ট্রেসি এক ছাতার নিচে। মাসিক পাবলিক ড্যাশবোর্ডে অগ্রগতি প্রকাশ করুন, যাতে গুজব নয়, তথ্য চলে। চতুর্থত, সাংবাদিক, মানবাধিকার কর্মীদের নিয়ে রেড লাইন টেনে দিন। আদালত প্রাঙ্গণ, হাসপাতাল ক্যাম্পাসে সাংবাদিকের উপর হামলা ঘটলেই বিশেষ ট্রাইব্যুনালে ফাস্ট ট্র্যাক প্রসিডিং। আন্তর্জাতিক মানদণ্ড মেনে এটা সরকারের রাজনৈতিক লাভের প্রশ্ন নয়, রাষ্ট্রের নৈতিক মেরুদণ্ডের প্রশ্ন। পঞ্চমত, social media rumour management cell, 24 ঘন্টা 7 দিন ফ্যাক্ট চেক, 30 মিনিটের মধ্যে অফিসিয়াল কাউন্টার নোটিশ, স্থানীয় প্রশাসনের লাউড হেলার, মসজিদের মাইকে মিথ্যা খণ্ডন যতটা হাস্যকরী শোনাক, মাঠে কার্যকর। ষষ্ঠত, কমিউনিটি পুলিশিং নতুন করে ডিজাইন করুন। ওয়ার্ড ভিত্তিক শান্তি কমিটি যেন দলীয় অফিসের এক্সটেনশন না হয়ে জনগণের প্ল্যাটফর্ম হয়। ইমাম, পুরোহিত, শিক্ষক, ইউপি মেম্বার সবাইকে নিয়ে ঝুঁকিপূর্ণ এলাকায় আগাম মধ্যস্থতা। সপ্তমত, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের জন্য আলাদা প্রোটোকল। হল রাজনীতি থেকে অস্ত্রশক্তি বাদ দিয়ে স্টুডেন্ট অ্যাফেয়ার্স বোর্ডকে আইনগত দাব দিন। ক্যাম্পাসে সাংবাদিক প্রবেশাধিকার ও সেফটি কোড বাধ্যতামূলক করুন। আমরা চাই বা না চাই, এই সময়টাকে ইতিহাস একদিন পড়বে। মবের শাসন নাকি আইনের প্রত্যাবর্তন, দুয়ের একটাকে টাইটেল বানিয়ে। পশ্চিমবঙ্গে 1992-এর দাঙ্গা থামানোর যে রাজনৈতিক সংকল্পের গল্প আমরা শুনি, তার নির্ভুলতা যাচাইযোগ্য না হলে মর্মটা সত্য। সরকার না চাইলে দঙ্গলবাজি স্থায়ী হতে পারে না। তবে দায় কেবল সরকারের নয়। প্রতিবেশীর দরজায় লাথি পড়লে ক্যামেরা অন করার আগে পুলিশকে ফোন করা, ভিকটিমকে ঢাল দেয়া, লিঞ্চিংয়ের ভিডিও শেয়ার না করা, এসবও নাগরিকত্বের পরীক্ষাই। রাষ্ট্র শুধু পুলিশ, কোর্ট, কারাগারের নাম নয়। রাষ্ট্র আপনি আমি। ভুল জায়গায় দাঁড়ালে আইনও টলে যায়। শেষ কথা, বাংলাদেশ 2024-25-এর বছরে যে আয়নায় নিজেকে দেখছে সেটার রং ম্লান, কিন্তু ফ্রেমটা এখনও ভাঙেনি। আইএফজের বিবৃতি, মানবাধিকার সংগঠনের ডেটা, প্রতিদিনের সংবাদ সবই বলে এখনও সময় আছে স্পষ্ট নির্দেশনা, ধারাবাহিক জবাবদিহি আর ন্যায়ভিত্তিক শাসনে ফেরার। না হলে মবের মুল্লুক শব্দটা সাহিত্য থেকে বাস্তবের ঠিকানায় চিরস্থায়ী নিবাস নেবে। একে পাল্টানোই তো আমাদের প্রজন্মের। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।